তো এই যে কিছু কিছু অফার আছে, আমরা এগুলা ধরতে জানি না বা এগুলার ভিতরে আমাদের আগ্রহ নাই। যেমন হাদিসের মধ্যে আসছে, যদি সকালবেলা কোনো ব্যক্তি কোরআনুল কারীম থেকে একটি আয়াত পড়ে একটি উট সদকা করলে যে সওয়াব হবে, সেই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দান করবেন। দুইটি আয়াত কেহ যদি তালাওয়াত করে শিখে, তাহলে দুইটা উট কুরবানি করলে, সদকা করলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা দিবে। যদি কোনো ব্যক্তি তিনটা, তাহলে তিনটা উট। যদি কোনো ব্যক্তি চারটা আয়াত পড়ে, আল্লাহ তাআলা তাকে চারটা উট সদকা করার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। কত বড় মানে এখানে একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অফার দিয়েছেন। চারটা আয়াত পড়লাম, কতক্ষণ সময় লাগবে? 1 মিনিটও তো লাগবে না, 30 সেকেন্ড সময়ের দরকার, এর থেকে আরো কমও লাগে, না হয় 1 মিনিটই লাগলো, কিন্তু আমি কি পরিমাণ সওয়াব পাইলাম। অর্থাৎ আখিরাতের দিকে আমাদের দিল ওরকম টানে না বিধায় এজন্য আমরা ওদিকে মুতাওয়াজ্জ এখনো হইতে পারি নাই। তো এই জন্য দুনিয়াতে যতদিন থাকতে হবে ততদিন ঈমান এবং আমলের উপর ইস্তেকামাত থাকতে হবে। জীবন যতক্ষণ আছে ততক্ষণ আপনাকে জিহাদ, মানুষ যেমন জিহাদের ময়দানে গেলে সব দিক থেকে একদম অটল, কোনো দিক থেকে যাতে কোনো মানুষ যেন আক্রমণ না করতে পারে, আপনার আমার জীবনটা ওরকমভাবে চালাইতে হবে, কোনোভাবে শয়তানের কবলে পড়ে যেন আমার এই সুন্দর হায়াতটা, সুন্দর সময়টা এমনিতেই যেন অতিবাহিত যেন না হয়ে যায়। কারণ একজনকে আল্লাহ তাআলা আপনার পিছনে আমার পিছনে 24 ঘন্টায় মেহনত করার জন্য তাকে বানাইছে। সে সবসময় মেহনত করে শয়তান, কারণ শয়তানের আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ যে আমি বনি আদম, যেই বনি আদমের কারণে আমি অভিশপ্ত হইলাম, এই বনি আদমকে আমি একটাকেও জান্নাতে যাইতে দেব না, সবটিকে জাহান্নামে নিয়ে ছাড়ব। আর আল্লাহ তাআলা বললেন, না, আমার যে আদম সন্তান আছে, আমি যাদেরকে বানাইছি, তারা তোমার কথা শুনবে না, তারা সবাই জান্নাতি হবে। এখন কর্মের মাধ্যমে, ফলাফলের মাধ্যমে সেটা নির্বাচিত হবে, কে জান্নাতি আর কে জাহান্নামী।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকর যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার নামাজের উদ্দেশ্য করাইয়া আল্লাহ তাআলার ঘরে নিয়ে এসেছেন। এজন্য সেই মনিবের দরবারে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকে বিভিন্ন সময়ের জন্য বিভিন্ন অফার দিয়েছেন। আমরা দুনিয়ার সব ধরনের অফারের চিন্তা নিয়ে থাকি, কতভাবে কোন অফার পাওয়া যাবে কোন সময়। দুনিয়ার অফারের চিন্তা যে কম টাকা ভরলাম বেশি জিবি পাইলাম, মিনিট পাইলাম, সবাই এই ধান্দায় থাকি আমরা, অল্প টাকায় অনেক কিছু পাইলাম। তো আসলে দুনিয়ার অফার নিয়ে খুঁজি, কিন্তু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরকালের ব্যাপারে অনেক অনেক বিষয়গুলা নিয়ে অফার দিয়েছে, যে অফারগুলো আমরা গ্রহণ করি না, এটাকে আমরা তুচ্ছ মনে করি, গুরুত্বই দেই না। যেমন জুমার দিন যখন মুয়াজ্জিনে আজান দেয়, আজানের পরে যেই ব্যক্তি সর্বপ্রথম মসজিদের দিকে আসবে, সর্বপ্রথম মসজিদে চলে আসবে নামাজ আদায় করার জন্য, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামার ভিতরে একটা উট কোরবানি করলে বা সদকা করলে যে সওয়াব হবে, সেই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দান করবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে যে আগে আসবে তার ব্যাপারে রসুল কি করলেন, এমন একটা অফার দিলেন যে একটা উট কোরবানি করে মানুষকে বিলীন করে দেওয়া, একটা উট সদকা করে দেওয়া, এটা অনেক বড় একটা বিষয়। কয়জন মানুষ এরকম আছে যে একটা প্রাইভেট কার কিনা একজন ফকির মিসকিনকে দান করে দেবে? ওই জামানার মধ্যে একটা উট থাকা মানে কি, বর্তমানে একটা প্রাইভেট কারের মালিক, এই 2 লক্ষ টাকার যেটা, এটা নাবার কমপক্ষে 20 লক্ষ টাকা, 15 লক্ষ হইতে হবে।
তাহলে কোন ব্যক্তি এমন আছে যে সকালবেলা অথবা দুপুরবেলা এরকমভাবে কি করতেছে, একটা উট সদকা করে দিতেছে 15 লক্ষ টাকা মানুষে, মানে কোনো কিছুর আশা না, এই দিলের ভিতরে দুনিয়াবি কোনো চাহিদা নাই, কোনো এরকমভাবে মানুষে তাকে বাহবা দিবে না, কোনো কিছু করবে না, এমনিতেই সদকা করে দিবে, এরকম মানুষ খুঁজে পাওয়া যাবে না। যে যত বড় নেতাই হোক, প্রতাপশালী ব্যক্তি হোক, দানবীরই হোক না কেন, তার দানের পিছনে কোনো না কোনো উদ্দেশ্য থাকে, কোনো না কোনো কারণ আছেই। এই কারণ ছাড়া অকারণে এমনিতে কে হয় দান করে না, এক টাকাও দেয় না। তো এই জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন অফার দিয়েছেন। এই অফারগুলা আমরা যদি গ্রহণ করি, এটা রসুলের লাভ হবে না, আমাদের লাভ। আমাদের লাভের জন্য বলেছেন। যারা জুমার নামাজ আদায় করবে, এক জুমা থেকে আরেক জুমা মাঝখানের গুলো পড়তে হবে, মাঝখানের গুলো আবার বাদ না। এগুলো আদায় করার মাধ্যমে জুমার ব্যাপারে আসছে, এক জুমা থেকে আরেক জুমার মাঝখানে যতগুলা আল্লাহর বান্দার অজান্তে গুনাহ হয়েছে, ওই জুমার নামাজ আদায় করার মাধ্যমে তার উসিলাতে আল্লাহ তাআলা পুরা এক সপ্তাহের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ। তো এই যে কিছু কিছু অফার আছে, আমরা এগুলা ধরতে জানি না বা এগুলার ভিতরে আমাদের আগ্রহ নাই। যেমন হাদিসের মধ্যে আসছে, যদি সকালবেলা কোনো ব্যক্তি কোরআনুল কারীম থেকে একটি আয়াত পড়ে একটি উট সদকা করলে যে সওয়াব হবে, সেই সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দান করবেন। দুইটি আয়াত কেহ যদি তালাওয়াত করে শিখে, তাহলে দুইটা উট কুরবানি করলে, সদকা করলে যে সওয়াব, সেই সওয়াব আল্লাহ তাআলা দিবে। যদি কোনো ব্যক্তি তিনটা, তাহলে তিনটা উট। যদি কোনো ব্যক্তি চারটা আয়াত পড়ে, আল্লাহ তাআলা তাকে চারটা উট সদকা করার সওয়াব দান করবে। সুবহানাল্লাহ। কত বড় মানে এখানে একটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অফার দিয়েছেন। চারটা আয়াত পড়লাম, কতক্ষণ সময় লাগবে? এক মিনিট তো লাগবে না, 30 সেকেন্ড সময়ের দরকার, এর থেকে আরো কমও লাগে, না হয় এক মিনিটই লাগলো, কিন্তু আমি কি পরিমাণ সওয়াব পাইলাম। অর্থাৎ আখিরাতের দিকে আমাদের দিল ওরকম টানে না বিধায় এজন্য আমরা ওদিকে মুতাওয়াজ্জ এখনো হইতে পারি নাই। তো এই জন্য দুনিয়াতে যতদিন থাকতে হবে ততদিন ঈমান এবং আমলের উপর ইস্তেকামাত থাকতে হবে। জীবন যতক্ষণ আছে ততক্ষণ আপনাকে জিহাদ, মানুষ যেমন জিহাদের ময়দানে গেলে সব দিক থেকে একদম অটল, কোনো দিক থেকে যাতে কোনো মানুষ যেন আক্রমণ না করতে পারে, আপনার আমার জীবনটা ওরকমভাবে চালাইতে হবে, কোনোভাবে শয়তানের কবলে পড়ে যেন আমার এই সুন্দর হায়াতটা, সুন্দর সময়টা এমনিতেই যেন অতিবাহিত যেন না হয়ে যায়।
কারণ একজনকে আল্লাহ তাআলা আপনার পিছনে আমার পিছনে 24 ঘন্টায় মেহনত করার জন্য তাকে বানাইছে। সে সবসময় মেহনত করে শয়তান, কারণ শয়তানের আল্লাহ তাআলার সাথে চ্যালেঞ্জ যে আমি বনি আদম, যেই বনি আদমের কারণে আমি অভিশপ্ত হইলাম, এই বনি আদমকে আমি একটাকেও জান্নাতে যাইতে দেব না, সবটিকে জাহান্নামে নিয়ে ছাড়ব। আর আল্লাহ তাআলা বললেন, না, আমার যে আদম সন্তান আছে, আমি যাদেরকে বানাইছি, তারা তোমার কথা শুনবে না, তারা সবাই জান্নাতি হবে। এখন কর্মের মাধ্যমে, ফলাফলের মাধ্যমে সেটা নির্বাচিত হবে কে জান্নাতি আর কে জাহান্নামী। তো এই জন্য কি করতে হবে? নিজেকে এমনভাবে গুছায় রাখতে হবে যেন শয়তান আমাকে ধোকা দিয়ে কোনো ফাহেসা কাজের ভিতরে যেন না ফালাইতে পারে, সেদিকে সতর্ক থাকতে হবে। এজন্য সাহাবায়ে কারাম যেই পরিমাণ মেহনত করেছেন ইমানের পিছনে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা সময় ইমানের পিছনে মেহনত করেছেন। ঘর বাড়ি কেমন করতে হবে এটার জন্য তিনি তার যে সাহাবী ছিলেন তাদের পিছনে মেহনত করেন নাই, তিনি মেহনত করেছেন শুধু ইমানের পিছনে। ইমান কিভাবে মজবুত হবে, ইমানের ভিতরে কিভাবে এরকমভাবে নেফাকি যেন না ঢুকে, শিরিক যাতে না ঢুকে, কুফুর যাতে না ঢুকে, ইমান যেন নষ্ট করতে না পারে, এই ফিকির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে ছিল। এজন্য ইমানের উপর অটল থাকার জন্য আপনাকে সব সময় কি করতে হবে? কুনু মা'আস সাদিকিন, সাদেক বান্দা যারা, তাদের সাথে উঠা বসা করতে হবে, তাদের কাছে যাইতে হবে, আসতে হবে, তাহলে আপনি সেটার উপর ইস্তেকামত থাকতে পারবেন। একা একা থেকে যদি চিন্তা করেন না আমি এমনিতেই ভালো আছি, না, ওখানে কোন ফাঁকে কিভাবে শয়তান আপনাকে ধোঁকা দিবে আপনি নিজেও বুঝতেও পারবেন না। ওটা আমাদের ইমান আর সাহাবা একরামের ইমান, দুইজনের ইমানের ভিতরে কেমন পার্থক্য? আমাদের ইমানের অবস্থা এরকম যে আমাদের ইমান আর আমাদের যে জীবন, ইমান আর আমাদের যে জীবন আছে, জান আছে, আমাদের কাছে ইমানের চাইতে জানের মূল্য হলো বেশি। ইমানের চাইতে জানের মূল্য আমাদের কাছে বেশি। আর সাহাবীদের কাছে কি ছিল? জানের চাইতে ইমানের মূল্য ছিল বেশি। এজন্য সাহাবীরা কি করেছে? জান দিয়েছে কিন্তু ইমান দেয় নাই। আর আমাদের অবস্থা হলো আমরা ইমান দিয়া দিব কিন্তু জান দিব না। আমাদের অবস্থাটা হলো এরকম।